আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রান্নার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি স্টাইলে চিকেন এগ মাসালা পাস্তা। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে ঘরোয়া মশলা দিয়ে আমি এই পাস্তাটা রান্না করে নিয়েছি। আপনারাও যদি এভাবে পাস্তা রান্না করে নিতে পারেন, বাসার বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে অনেক পছন্দ করবে। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল ভিডিওতে। যেহেতু চিকেন এগ মাসালা পাস্তা রান্না করব, তাই প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। এখানে ছোট ছোট টুকরো করে আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। আর এখানে এক কাপের মতো চিকেন আছে। দেখতে পাচ্ছেন চিকেনগুলোকে আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। চিকেনগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর এখন দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস। আর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য ব্যবহার করেছি এক চা চামচের মতো ফিশ সস। আপনাদের হাতের কাছে যদি সয়া সস, ফিশ সস কোনোটাই না থাকে, না দিলেও হবে। আমি জাস্ট স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেছি। সবশেষে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর সমস্ত মশলাগুলোর সাথে চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চিকেনের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এগুলাকে আমি একটা সাইডে রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। এটা ম্যারিনেট হতে থাক, সেই ফাঁকে আমি পাস্তাগুলো সিদ্ধ করে নিব। একটা চুলায় আমি পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, যতটুকু পরিমাণ পানি দরকার পাস্তা সেদ্ধ হওয়ার জন্য। আর পানি নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আরও দিচ্ছি এক চা চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার কারণ যাতে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার পর একটার গায়ের সাথে আরেকটা লেগে না থাকে, যাতে ঝরঝরে হয়। আর এখন দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা এক প্যাকেট পাস্তা। এখানে বিভিন্ন শেপের পাস্তা আছে, আপনারা চাইলে যে কোনো একরকম শেপেরও পাস্তা ব্যবহার করতে পারেন। আর ছোট প্যাকের পাস্তাগুলো আমি ব্যবহার করেছি এখানে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে দ্রুত পাস্তাগুলো সেদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলোও কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারের মাধ্যমে পাস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি এবং এগুলাকে আমি দু একবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একটা ঝুড়িতে রেখেছি পানি ঝরানোর জন্য। আর দেখতে পাচ্ছেন পাস্তাগুলো কিন্তু অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়নি, আবার একদম কাঁচাও নেই, ঝরঝরাই আছে। এখন অন্য একটা পাত্রে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলা। আর এখন এই তেলের সাথে চিকেনগুলাকে হাই হিটে ভেজে নিতে হবে। চিকেনগুলা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, না হলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে এবং পরবর্তীতে চিকেনগুলো ড্রাই হয়ে যাবে। তাই আমি হাই হিটে নিয়ে চিকেনগুলোকে এখন ভেজে নিচ্ছি।
চিকেনগুলো যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গাজর কুচি। আপনারা এখানে গাজরের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গাজরের সাথেও আমি এখন চিকেনগুলোকে আরও কিছু সময় ধরে ভেজে নিব। গাজরগুলো যখন বেশ কিছুটা সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো এবং দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। আমি ফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচটা বাদও দিতে পারেন, যেহেতু চিকেনটা ম্যারিনেট করার সময় লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজের সাথে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে আরও কিছু সময় ধরে ভেজে নিব। যখন পেঁয়াজটা বেশ কিছুটা সফট হয়ে আসবে সেই পর্যায়ে প্যানের এক পাশ করে আমি চিকেন এবং অন্যান্য সবজিগুলোকে একটু সরিয়ে নিলাম এবং যে পাশটা ফাঁকা ছিল সেখানে আমি দিয়ে দিলাম দুইটা ডিম। ডিমগুলোকে আমি এখন স্ক্র্যাম্বল করে নিব। ডিমগুলো ভালোভাবে স্ক্র্যাম্বল করে নেওয়ার পর যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে চিকেন এবং অন্যান্য সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চিকেনের সাথে ডিমগুলোকে মিশিয়ে নেওয়ার পর পাস্তা প্যাকেটের মধ্যে যে এক প্যাকেট ছোট পাস্তা মশলা দেওয়া থাকে সেই পাস্তা মশলাটাও আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে মশলাটা স্কিপও করতে পারেন, আমি ব্যবহার করেছি। যখন সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলা। পাস্তাগুলোকে দেওয়ার পরে এখন সবজি এবং চিকেন ডিমের সাথে পাস্তাগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই চেক করে তারপরে ব্যবহার করবেন, যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় লবণ দেওয়া হয়েছে, পাস্তা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করা হয়েছে, তাই অবশ্যই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনে পাতা। আর পাস্তা রান্নার ক্ষেত্রে অবশ্যই এই ধনে পাতাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পাস্তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ পাস্তাগুলা একটু কড়ার উপর দিয়ে নেড়ে নিব। যখন সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যাবে সে পর্যায়ে চুলার জালটা আমি বন্ধ করে দিব। আর এখন আমি গরম গরম পাস্তাগুলাকে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা রান্না করা যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। যারা এখনও পর্যন্ত বাসায় এই এগ চিকেন মাসালা পাস্তাটা ট্রাই করেননি তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় এই পাস্তা রান্নাটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না এবং বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।